অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনা চিৎকার করে বলে, আমার অনেক কিছু বলার আছে, আমি বলতে চাই, আমাকে বলতে দিন। কিন্তু কুন্তলা সোনাকে বলতে দেয় না। কুন্তলা সোনাকে বলে, সোনা তুমি কি বলছো, যাও নিজের ঘরে যাও, তুমি এখন এখান থেকে যাও সোনা, বড়দের মধ্যে কথা বলবে না। সোনা কুন্তলাকে বলে, আমি তো কথা বলবোই, আমি না কথা বললে সত্যিটা সবার সামনে আসবে কি করে? সূর্য সোনাকে বলে, কোন সত্যির কথা বলছিস সোনামা তুই? দীপা সোনাকে বলে, সোনা তুই বল, কি বলতে চাস বল। অন্যদিকে দেখা যায় ওই নকল গুরুদেব সোনার কথা বুঝতে পারে সে ধরা পড়ে যেতে পারে, তাই চুপি চুপি নকল গুরুদেব ওখান থেকে সরে যাওয়ার চেষ্টা করতে থাকে। আর ঠিক তখনই সোনা রুদ্রমূর্তিতে নকল গুরুদেবকে বলে, দাঁড়ান, কোথায় পালিয়ে যাচ্ছেন? আপনি তো এখানেই দাঁড়িয়ে থাকবেন, আপনি এখানে না দাঁড়িয়ে থাকলে আসল গুরুদেবকে আমি হাজির করব কি করে? শুনে চমকে যায় সূর্য। সূর্য সোনাকে বলে, কি বলছিস এসব সোনামা তুই? সোনা সূর্যকে বলে, দাঁড়াও বাবা, আমি আসল গুরুদেবকে হাজির করছি। এই বলেই কুমারের ঘরে ঢুকে যায় সোনা, এবং কুমার কোথায় লুকিয়ে থাকতে পারে তা সোনা আগের থেকেই বুঝতে পারে। আর সোনা কুমারকে টানতে টানতে সবার সামনে হাজির করে এবং সবার সামনে দাঁড়িয়ে বলে যে, বাবা এটাই আসল গুরুদেব কুমার, যার কথা মা বলছে, আর যাকে তোমরা দেখতে পেয়েছিলে সে আসলে নকল গুরুদেব। তাকে সাজিয়েই এই মিথ্যে নাটকটা করছে কুমার এবং তার মেয়ে এই কুন্তলা। সবার পরিচয় ফাঁস করে দেয় সোনা, মুখ খোলে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন কুমারকে হাজির করে নকল গুরুদেবের মুখোশ খুলে দেয় সোনা, কুন্তলাকে ফাঁসিয়ে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।